হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে আমরা ঈদের পরে বেরিয়েছি ঘোরাঘুরি করার জন্য, আমরা একটু বাইরে যাচ্ছি ঘুরতে। এখানে আমার শ্বশুরবাড়ির সবাই আছে। তো এখন আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো, মানে সেই জায়গাটার নির্দিষ্ট নাম হলো খালকোর। হ্যাঁ, এটা গাজীপুর জেলায়, গাজীপুর থানায় অবস্থিত। গাজীপুর সদর থানা থেকে একটু পূর্ব দিকে গেলেই গাজীপুর বোর্ডবাজার খালকোর। তো যাই হোক, এই যে এখন আমরা বেরিয়েছি, এটা আমার বড় ননাস, ছোট ননাস, আমার শাশুড়ি এবং ভাগনা। তো যাই হোক, আমরা সবাই একসঙ্গে বেরিয়েছি, সঙ্গে ভাসুরও আছে এবং আমার হাজব্যান্ডও আছে। এই তো আমরা অটোতে উঠেছি, অটোতে উঠে এখন আমরা রওনা হয়েছি। তো আমরা সবাই অটো থেকে নেমে পড়েছি এবং আমরা এখন কিছু দূর হাঁটবো, কারণ এখানে হেঁটে হেঁটে আমরা এই প্রাকৃতিক দৃশ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যগুলো আমরা উপভোগ করব এবং আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো ওদিকে সূর্য অস্ত যাচ্ছে, আর এদিকে দেখেন কত মানুষের ভিড়, কত মানুষ এদিকে ঘুরতে এসেছে এই প্রকৃতির মাঝে দীর্ঘশ্বাস ফেলার জন্য, একটু মনের মধ্যে প্রশান্তি আনার জন্য। তো যাই হোক, এই যে দেখেন সূর্যটা ভীষণ সুন্দর দেখাচ্ছে। আর এটা মনে হয় একটি খাল, আমরা এখানে ফার্স্ট এসেছি, এই দেখেই বোঝা যাচ্ছে এটা একটি খাল, খালে পানি জমে আছে। তো যাই হোক, পারিপার্শ্বিক দৃশ্যগুলো অনেক ভালো লাগছে। এখানে সবাই ঘুরতে এসেছে এবং দেখেন যে যার মতো বসে পড়ছে। আনসামনির ছোট ফুপিও বসে পড়েছে। এখানে কিছুক্ষণ আমরা বসে রেস্ট নিয়েছি এবং এখানে রেস্ট নেওয়ার পরে আমরা আবারও কিছুক্ষণ পরেই চলে যাব, কারণ সূর্যটা প্রায় অস্ত চলে যাচ্ছে, বেশিক্ষণ এখানে থাকা যাবে না। কিছুক্ষণ বসে থাকার পর আমরা আবার একটু পায়ে হেঁটে ঘোরাঘুরি করছি। আর এই যে ধান ক্ষেতগুলো ভীষণ সুন্দর দেখাচ্ছে। আমি বারবার আপনাদেরকে সূর্যটা দেখাচ্ছি যে কিভাবে অস্ত যাচ্ছে। আর এইদিকে আমার ভাগিনা মানে ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না। আকাশটাও ভীষণ সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি এবং এর পাশেই রয়েছিল একটি রেস্টুরেন্ট। তো আমরা এখন এখানে সবাই বিকালের নাস্তাটা সেরে নেব। তো যাই হোক, রেস্টুরেন্টটা দেখতে যত সুন্দর, অ্যাকচুয়ালি এখানকার ফুডগুলো তেমন বেটার নয়। তো যাই হোক, এখানে এখন যেহেতু আগে জানতাম না যে এখানকার খাবারগুলো এতটা বাজে, আগে জানলে হয়তো বা এই রেস্টুরেন্টে এসে বসতাম না। সামান্য মানে ফুচকা চটপটি নেওয়া হয়েছে, তাতেই যে অবস্থা, আর বাকিগুলোর যে আরও কী অবস্থা সেটা আসলে জানি না। তো যেহেতু অর্ডার দেওয়া হয়েছে সেহেতু টুকটাকভাবে কিছুটা অল্প করেই আমরা খেয়ে নিলাম। তো এখানে বিকালের নাস্তাটা করতে করতে প্রায় সন্ধ্যাই হয়ে গেছে। এখন আমাদের যাওয়ার পালা। তো এই রেস্টুরেন্টের নামটা আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে জানাচ্ছি। আশা করি গাজীপুরে যারা আছেন, যারা বসবাস করেন, আশা করি এই ভিডিওটি দেখার পরে এই রেস্টুরেন্টে যাবেন না। তো যাই হোক, এখন আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই যে দেখেন রেস্টুরেন্টের নাম। তো যাই হোক, এখন আমি আর বেশি কিছু বলবো না। I lock খাইয়া লই রেস্টুরেন্টের নাম। তো যাই হোক, এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে। আমরা অটো খুঁজছি এবং অটো প্রায় পেয়েও গেছি। এখন আমরা অটোতে আবার উঠে পড়ছি এবং সরাসরি বাসার দিকে রওনা হলাম। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।